Welcome friends, Paschimbanga সমগ্র শিক্ষা মিশন বিজ্ঞপ্তি জারি করে সমস্ত the district education officer S S M কে নির্দেশ দিয়েছে online survey regarding the status of pre primary teaching in primary school. দেখুন, সেই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সমগ্র শিক্ষা mission, online survey regarding the status of pre primary teaching in primary school. কি রয়েছে এই বিজ্ঞপ্তিতে সমস্তটাই আপনাদের সামনে তুলে ধরবো। অত্যন্ত মূল্যবান এই নোটিফিকেশন, সঙ্গে থাকুন পুরো ভিডিওতে। এতে বলা হয়েছে, as part of our ongoing efforts of strength foundation literacy and numeracy across the state, Paschimbanga Samagra Shiksha Mission is conducting an online survey on pre-primary education in primary school to understand the current status, strength, areas in improvement and alignment to the state education policy two thousand twenty-three. অর্থাৎ জাতীয় শিক্ষানীতি দু হাজার তেইশ এটা ইমপ্লিমেন্ট করার জন্য, এটা ইমপ্লিমেন্টেশন করার জন্য রাজ্য জুড়ে foundation literacy and numeracy F L N কে শক্তিশালী করার জন্য এই প্রচেষ্টা। পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের বর্তমান অবস্থা, শক্তি উন্নতির ক্ষেত্রে এবং রাজ্য শিক্ষানীতি দু হাজার তেইশ এর সাথে সামঞ্জস্যপূর্ণ বোঝার জন্য প্রাথমিক বিদ্যালয়ে প্রাক প্রাথমিক শ্রেণীর শিক্ষা ব্যবস্থার উপর একটা অনলাইন সার্ভে হবে। এই অনলাইন সার্ভে করার জন্য একটা সহজ গুগল ফর্ম তৈরি করা হয়েছে। দেখুন সেই গুগল ফরম্যাটটা, ফর্মটা, এবং সমস্ত জেলার শিক্ষা বিভাগ, সরকারি, সরকারি সাহায্যপ্রাপ্ত, স্পন্সর, প্রাথমিক বিদ্যালয়, সমস্ত স্কুলের সাথে ফর্মটি শেয়ার করার জন্য অনুরোধ করা হয়েছে। সতেরোই জুলাই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে এই ফর্মটি পূরণ করতে হবে এবং সমস্ত কিছু ঠিকঠাকভাবে ফর্মটা পূরণ করার জন্য ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ দেওয়া হয়েছে। অবশ্যই প্রাথমিক শিক্ষার উন্নতির সোপান হলো প্রি প্রাইমারি। এই প্রি প্রাইমারি অর্থাৎ প্রাক প্রাথমিক শিক্ষা ব্যবস্থার এই অনলাইন জরিপ অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এবং এই জরিপে সমস্ত বিদ্যালয় অংশগ্রহণ করবেন। আশা করি সমস্ত শিক্ষক বন্ধু এবং সমস্ত দর্শকবৃন্দ আপনাদের মতামত কমেন্ট সেকশানে অবশ্যই করবেন যে প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় প্রি প্রাইমারি প্রাক প্রাথমিক শ্রেণীকে এডুকেশন অ্যাক্ট দু হাজার তেইশ অনুসারে সমস্ত বিদ্যালয়ে প্রি প্রাথমিক প্রি প্রাইমারি প্রাক প্রাথমিক শ্রেণীকে অত্যন্ত মজবুত এবং শক্তিশালী ভিত্তির ওপর জরিপ করা হোক এবং প্রি প্রাইমারি শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো হোক। অবশ্যই আপনাদের মতামত দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন নিমতিতা দর্শন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।